পরিবেশ বলতে
আপনি কিন্তু এখানে গরু যে গরু আছে তাতে কত টাকা ইনভেস্ট করা আছে?
এখানে ইনভেস্ট করা আছে তাও ধরেন আপনার পনেরো থেকে বিশ লাখ।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমরা এমন এক দোকানে বসে চা খাচ্ছি আজকে। একসময় এই দোকানটা ভাইরাল ছিল। ভাইরাল বলতে এটা গারদা বাজার না, এটা গারদা বাজার কি বলে, এটা বুধবার হাট করে।
ইয়েস জি। গাড়াদহ বুধবার হাটখোলা।
একটা বাচ্চা মেয়ে ছিল তখন এই চাষটলে চাষটল চালাইতো, বাবা অসুস্থ কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনারা কি পয়সা আছে?
হ্যাঁ বেঁচে আছে।
হ্যাঁ, কিন্তু চাষটল শেষ জন আর নাই।
হ্যাঁ, বাপ বেঁচে নাই, মা।
মানে এর আগে কিন্তু এই ভিডিও এই এই চাষটলে একটা বাচ্চা মেয়ে চালাইতো, সে বাপটার পয়সা নাই, ওরা ওরা ঠিকই আছে। আর এই চাষটল চালায় কে? অন্য আরেকজন চালায়। আমরা শেষ চাষটল আছে। কিন্তু না, আমাদের উদ্দেশ্য হলো এই চাষটল আসার উদ্দেশ্য হলো আমার পাশে একটা খামার আছে, আমরা খামারে খোঁজে আসছি। আসলে প্রান্তিক, যেহেতু দুই হাজার পঁচিশ ঈদের সময় আপনার অনেকে গরু খুঁজতেছেন ভালো গরু কোরবানি দেওয়ার জন্য, তো আমরা ওই জন্য বেরোচ্ছি যে আসলে এই এলাকায় ভালো গরু আছে, অনেক ভালো খামার আছে কোথায় সে খোঁজে। আমার সাথে থাকেন, দেখতে থাকেন। আগে আপনার বাসা কোথায়?
আমার বাসা গাড়াদহ বুধবার হাটখোলা।
আচ্ছা, এই এলাকায় ভালো গরু খামার কার আছে?
আমার জানার মধ্যে এখানে মানিক ভাই আছে যে গরু বলে, এখান থেকে এই দুই মিনিট হাঁটতে।
এখান থেকে কত দূর? দুই মিনিট।
হ্যাঁ,
তাহলে একটু খবর দেন, এটা আসুক, একটু খবর দেন।
আচ্ছা, নাম্বার নেন, ফোন দিই।
ও নাম্বার আছে না? মানিক ভাই এখানে আছে? কোনে মানিক? এ মানিক ভাই আসেন তো, এই আপনি খুঁজতেছি। দেখছেন মানিক মারা গেছে।
ভাই জি ভাই,
ভাই ভালো আছেন? এই লোক মানিক ভাই। হ্যাঁ, এই লোকের গরু আছে ভালো ভালো, চেহারা তো তা মনে হয় না।
কি খবর? কি খবর ভাই?
গরু আছে বলে আপনার?
জি ভাই, আছে চার পাঁচটা।
কতগুলো গরু আছে? চার পাঁচটা। কি গরু এগুলা?
এগুলো ইন্ডিয়ান সার আছে, বলদ আছে, আপনার ধরেন বকনা বাছুর টাছুর আছে, আর হলো আপনার গাই গরু আছে।
তারপরে আর কি আছে? আচ্ছা, তাই না? কোরবানির মধ্যে বেচা আছে কয়টা?
কোরবানির মতো বেচা আছে চারটে।
তাহলে চলেন যে চা খাবেন, চলেন ভাই।
ইনশাল্লাহ চলেন।
কথা আছে বলে যে সার বিল কিন্তু আমরা দিতে হবে।
হুম, অবশ্যই দেবো।
ঠিক আছে দর্শক, আমার সাথে থাকেন, আমরা মানিক ভাইয়ের বাসায় যাব ওর খামার দেখার জন্য। আসলে কি কি গরু আছে, যারা গরু কোরবানি দিতে চান সাথে থাকেন। ভালো ভালো গরু কিন্তু আছে প্রান্তিক খামার। মানে বেশ, আপনি খামার শুরু করছেন কতদিন আগে শুরু করা?
জি, এটা খামার না তো, এটা ধরেন আমি আমার বাবা অনেক আগে থেকেই গরু পালতো, আমাদের বাড়িতে অনেক গরু ছিল আগে, কিন্তু বাবা বাবা অসুস্থ হওয়ার কারণে না গরু টরু পালা কমে যায়।
হ্যাঁ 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 যান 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 যান। হ্যাঁ হ্যাঁ
তারপরেও আমাদের মানে যে পুরাতন গাভীটা ছিল, ওই গাভীর থেকে যে বকনা বাছুরটা ছিল, সেই বাছুর থেকেই তারপর আমার মনের শখ জাগে হঠাৎ করে যে তারা আব্বা ষাঁড় গরু পছন্দ করে, তাহলে দুটো ষাঁড় গরু কিনি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই যে দুটো ষাঁড় গরু কিনলাম, আপনার আর একটা ষাঁড় গরু কিনলাম, একটা শখের বসে আব্বা বলে তাহলে একটা আবাল কেন, না আব্বা আবাল তো ভালো তো পাওয়া যায় না, তো পরে একটা বলদ গরু কিনলাম।
আচ্ছা, হ্যাঁ
তা আব্বা খুশি, আব্বার জন্যই জাস্ট এই ছোটো ধরেন আপনার খেতে ঘাস আছে, আর আপনার খ্যার আছে, স্ক্রিম আছে, ওখানকার ধানের খ্যার আছে, আবার কিছু খ্যার কিনি। তো ধরেন আপনার এই সেরকম কোনো কিছু না, জাস্ট শখে আমার পালা, এতটুকু নেই, তাছাড়া কোনো কিছু না।
দর্শক, আমার ভাই মানিক ভাইয়ের যে বাসাটা দেখেন মার্শাল একটা মসজিদ, হ্যাঁ গারদা বাইমান মসজিদ।
বাইমেন ও সর্দারপাড়া জামে মসজিদ।
এই মসজিদে কতদিন হলো ভাই তাও?
এই মসজিদটা আমার দাদা এখানে দিয়ে গেছে, জায়গাটা আমাদেরই, কিন্তু আমার দাদা একদম মসজিদের নামে লিখে দিচ্ছে।
মার্শাল্লাহ, হ্যাঁ
এটা উনিশশো দশে স্থাপিত হয়েছে।
মার্শাল্লাহ। দেখেন আসলে একটা বংশ এখানে বোঝা যায় যে দেখেন যে বাসায় একটা মসজিদ আছে তাদের অন্তর কি হতে পারে। দেখতে থাকেন, আমরা কিন্তু ওনার খামারে ঢুকি নাই, পাশে কিন্তু মসজিদের পাশে ওনার খামার। আমরা একটু খামারে যাওয়ার চেষ্টা করি, চলেন ভিতর চল খামারে যাই চলেন।
ইনশাল্লাহ চলেন। হ্যাঁ চলেন।
দর্শক দেখেন একজন প্রান্তিক খামারি যদি এত সুন্দর সুন্দর গরু পালে, অবশ্য এটা ঠিক, যেমন গরু তেমন কিন্তু আমার ভাই মানিক ভাই সেম, যাকে নেন না কেন একদম পারফেক্ট পাবেন। যেমন গরু পাবেন তেমন গরু মালিক পাবেন। মানিক ভাই ভালো আছেন তো?
জি ইনশাল্লাহ ভালো আছে আলহামদুলিল্লাহ।
যাক, এই যে দর্শকের আজে বাজে কথা বলতেছি, কিছু মনে করতেছেন না তো?
না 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 অসুবিধা নেই।
গুড। দেখেন তা তো সাদা সিধে লোক, গ্রামের লোকগুলো এরকমই হয় ভাই। এটা তো হাসা মনে হইতেছে, লাল হাসা, চিটাগাং বলে না?
এটা লাল হাসা, জি চিটাগং বলে।
ও এই গরু চিটাগাংলা দেখলে নায়িকা হয়ে যাবে। মার্শালা গরু, যেমন ছোট তেমন কালার তেমন সব কিছু এক বিভাটিস সুন্দর।
সব কিছুই সুন্দর,
বাহ, ছোট তো ফাইন।
জি, এবং অনেক স্বাধীন।
মানিক ভাই ভালো আছেন তো? গরুটা তো আমি নিতে চাইতেছি, কি বলেন?
নেন, অসুবিধা কি।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি আপনার পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার।
চিন্তা করছেন পাঁচ লাখ পঁচিশ টাকা কেমন আছে? আমরা ভিডিও ম্যান ভাই। ভাই ওজন কতটুকু আছে?
ওজন আছে ধরেন আপনার সাতশো পঞ্চাশ KG Live weight.
সাতশো পঞ্চাশ KG live weight. আর দাম চাচ্ছেন
দাম চাচ্ছি পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার।
পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার। এটা কি অ্যাকুরেট প্রাইস?
অ্যাকুরেট প্রাইস না, কোনো সহৃদয় ব্যক্তি যদি আসে ক্রয় করতে তাহলে আলোচনা সাপেক্ষে দাম কম বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, টাকা দিলে তো সদাই ব্যক্তি হয়, সহৃদয় হয়, টাকা ছাড়া তো দিবে না, এটা তো হিসাব। দর্শক তারপর কিন্তু মার্শাল্লাহ, হ্যাঁ আমরা আসলে প্রান্তিক, একদম প্রান্তিক খামার হিসেবে যে গরু কালেকশনগুলো দেখতে পারতেছি, আমার মনে হয় আপনাদের দেখলে পছন্দ হবে। আমরা ভিডিওতে কিন্তু ওরকম দেখাতে পারতেছি না, আপনারা বাস্তব আসেন, ওনার ঠিকানা মেকানা সব দেওয়া আছে। এই যে পাশেই সেই মার্শাল্লাহ সুন্দর মসজিদ, পাশে তার কিন্তু খামার। আসলে খামার না, এটা আসলে শখে পালা, তাই এগুলো আসলে করতেছে।
শখে আমি শখে এগুলো করি।
দেখতে থাকেন, এরপর কিন্তু আরো ভালো ভালো গরু আছে। মানে এটা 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 কোথাকার গরু এটা?
এটা আপনার ইন্ডিয়ান ষাঁড় গরু,
মার্শাল্লাহ, ওজন কতটুকু হয়েছে?
ওজন আছে আপনার ছয়শো পঞ্চাশ কেজি।
ছয়শো পঞ্চাশ কেজি।
জি জি অনেক সুন্দর।
চোট তো মার্শাল্লাহ ভাই, দেখার মতো। দর্শক দেখেন চোট কি, হ্যাঁ মার্শাল্লাহ গরু।
জি
বাজারটার দাম টাম চাচ্ছেন
দাম চাচ্ছে আপনার চার লাখ ষাট হাজার।
চার লাখ ষাট হাজার। ফ্রি মিরি দেওয়া যায় না, সাথে কিছু আছে কি?
না ফ্রি টিরি আর আপাতত দিতে পারতেছি না ভাই, তবে জি
চার লাখ ষাট হাজার চাচ্ছেন, এটা কি আসলে ফিক্সড প্রাইস নাকি?
না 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 এটা ফিক্সড প্রাইস নয়, আসলে কোনো আগ্রহী ক্রেতাগণ যদি নিতে চায় তাহলে আলোচনা সাপেক্ষে দাম কম বেশি করা যাবে।
দর্শক আমরা কিন্তু শুরু করছি, দেখতে থাকেন একদম প্রান্তিক কৃষক, হ্যাঁ উনি কিন্তু কোনো ব্যাপারই না, উনি আসলে শখে কিছু গরু পালন করছে। আমরা দেখানোর চেষ্টা করতেছি আসলে দুই হাজার পঁচিশ কোরবানির জন্য যারা ভালো গরু খুঁজছেন, দেখেন কি সুন্দর চোট, তাদের জন্য স্পেশাল আজকে অফার থাকবে। সাথে থাকেন, দেখতে থাকেন। আমরা কিন্তু শুরু করছি সবেমাত্র। দর্শক দেখেন এখন খামারি কি কষ্ট, হ্যাঁ ঘেমে গেছে, গামছাদের মুখ মুছতেছে। ভাই গরু পালানো তো সহজ কিন্তু না। দেখেন উনি একাই পরিশ্রম করতেছে, দেখালাম উনি কিন্তু কি বলে গাভীকে দোহন করতেছে একাই, উনি কিন্তু গোসল করাতেছে একাই। মানে ভাই আপনার তো ওগুলা কিছু গাভীও আছে, গাভী আছে কতগুলা?
জি, আমার গাভী আছে আপনার একটা আর দুইটা বকনা বাছুর আছে প্রেগনেন্ট।
শুরু করছিল কি গাভী দিয়ে?
শুরু করেছিলাম গাভী শখের বসে, গাভী টাভি মানে বাবা মা আগের থেকেই পালে, ওই পাশাপাশি শখে ধরেন আপনার এই ষাঁড় গরু কিনছি, যে একটা শখে বলদ কিনছি।
বল তো শখে কিনছেন।
হ্যাঁ, এটাও শখে,
হ্যাঁ রে কৃষকের শখ, টাকা থাকলে কত শখ হয় দর্শক দেখেন।
এই শখে এগুলো কেনা।
মানুষের মালটু আছে খালি, কিন্তু শখ না।
না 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 না, আমরা হলো একদম গ্রামের প্রান্তিক খামারি,
হ্যাঁ না, এটা বাস্তব, একদম বাস্তব হলো সে গ্রামের। এটা দেখেন তার তার কিন্তু খামারও নাই, সাপড়া একটা খামার, মানে খামারে কোনো পরিবেশ নাই।
এই শখের বসে দুই একটা গরু, একদম সাপড়ায়, খামার নাই,
তার মানে টাকা আছে বাগাল পরিবেশ নাই, গরু আছে। তবে এই গরুগুলো ভালো, যারা আসলে কোরবানি দিতে চান, আমার মনে হয় একদম আদরে পালা গরু, এগুলো কিন্তু আসলে কোনো ব্যাপারই না, এবং যত্ন করে পালা গরু।
এটা অনেক আদরের।
এগুলো আপনার আমার মনে হয় কোরবানি যদি দু এক হাজার টাকা বেশি হয় তা কিন্তু নেওয়া উচিত। ভাই এই বলদ কতটুকু ওজন আছে?
বলো তোজন আছে সাতশো কেজি।
সাতশো কেজি।
জি,
কয় বছরে পালন করতেছেন আপনি?
কোরবানির পর পরই দশ মাস হয়েছে,
দশ মাসের মতো হয়েছে, মার্শাল্লাহ। ওজন কতটুকু বললেন আনুমানিক?
সাতশো কেজি আনুমানিক।
সাতশো কেজি। বাজেট কেমন চাচ্ছেন?
বাজেট চাচ্ছি চার লাখ সত্তর হাজার।
চার লাখ সত্তর হাজার।
জি,
দর্শক সবগুলো কিন্তু আস্কিং প্রাইস, তার মানে আপনারা কিন্তু, আমরা আসলে ভিডিও করতে পারতেছি না, কারণ আসলে দেখেন গরুগুলো ভিডিও করা যায় না, কারণ প্রান্তিক খামারের কোনো প্রসেস নাই, মানে এরা বোঝেই না যে আসলে গরুটা কি কিভাবে আসলে রাখতে হয়।
না ভিডিও কাকে বলে আমরা তো ওটা বুঝি না। জি
যারা ব্যাপারী তারা কিন্তু পারে, কিন্তু ওই জন্যই আপনারা আসেন সরাসরি দেখেন, ভিডিও দেখেন বুঝবেন না। তার ঠিকানা দেওয়া আছে, তার অ্যাড্রেস দেওয়া আছে, আসবেন দেখবেন, পছন্দ হবে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
বাঁচবে কি দাম দরে
না, দাম দরে সে আলোচনা সাপেক্ষে যদি নিতে চায় কম বেশি করা যাবে, অসুবিধা নেই।
কম বেশি করা যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ, আসতে হবে, আমার এখানে আসতে হবে।
দর্শক দেখতে থাকেন, দেখতে থাকেন, আরো কিন্তু আছে আকর্ষণ। মানিক ভাই এটা আবার কি নিয়েছেন?
জি ভাই, এটি ইন্ডিয়ান রাখা। হুম, ফাইটার, ফাইটার গরু ওই রকমই।
রাঘা, এটা কি যুদ্ধ যুদ্ধ করার জন্য আনছিলেন নাকি? দর্শক আমরা আসলে কিন্তু গারোদাও, এটা হলো শাহজাদপুর উপজেলা না গারদা, বুধবার হাট খোলা আসছিলাম আমরা।
জি, গারাদা বুধবার হাট খোলা, গারাদা ইউনিয়ন।
দেখেন এটা কি হাটের যুদ্ধ মুদ্ধ করেন নাকি এটা দিয়ে?
না, এটা ফাইটার হিসেবে ওরা আনছিল, পরে আমি ওখান থেকে নিয়ে আসছিলাম।
আর ফাইট ফাইট হয় নাই, মানে আপনি শুধু পালনই করতেছেন।
না না না, হ্যাঁ, আমি শখের বসে পছন্দ হয়েছিল।
দর্শক ফাইটার, ফাইটার, হ্যাঁ ইন্ডিয়ান ফাইটার বাংলাদেশে। ভাই ওজন কতটুকু আছে?
ওজন আছে আপনার পাঁচশো পঞ্চাশ কেজি প্লাস।
পাঁচশো পঞ্চাশ কেজি প্লাস।
হুম, বাজেট চাচ্ছে আপনার তিন লাখ পঁয়ত্রিশ হাজার।
বাজেট কেমন চাচ্ছেন? তিন লাখ পঁয়ত্রিশ হাজার।
জি,
কম টম কিছু আছে?
হ্যাঁ অবশ্যই কম আছে, অবশ্যই।
হ্যাঁ, আসলে যে আপনার কিছু গাভীও আছে, ও ওগুলো ওগুলো বিক্রির জন্য না পালার জন্য?
হ্যাঁ গাভী আছে আপনার, ওগুলো আপনার যেটা এখন মানে দোয়াল, যেটাতে দুধ খায় ওটা খাওয়ার জন্য, আর দুটি আছে বিক্রির জন্য, ফিজিয়ান, অরিজিনাল ফিজিয়ান।
হ্যাঁ বাহ ফাইন। তার মানে এগুলো বেশি আবার কি করবেন?
এগুলো বেশি আবার ধরেন আপনার গাভী কিনবো, তারপরে আবার কোরবানির গরু কিনতে পারি।
বিয়ে শাদী করছেন?
না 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 না,
হ্যাঁ, তাহলে তো সামনে বিয়ের বছর, তাহলে বিয়ের সঙ্গে কোনটা রাখবেন? রাখেন একটা,
বিয়ের সামনে একটা জবা করবো, অসুবিধা নাই।
তাহলে বেঁচে গেলে তাহলে আবার কিনবেন না?
না আবার কিনবো না। হ্যাঁ
হ্যাঁ রে না, দর্শক পাত্রী থাকলে পাত্রী দেন, আমাদের কিন্তু ভবিষ্যৎ। হ্যাঁ চিন্তা করছেন অবশ্যই ভবিষ্যৎ কিন্তু, মানে যারা গরু পাগল কিছু আছে না, গরু পাগল মেয়ে আছে না, আমরা ভাই হলো গরু পাগল, সেম মিলা দেবো ইনশাল্লাহ। দেখতে থাকেন, আরও কিন্তু আকর্ষণ আছে। এই যে আপনি একদম প্রান্তিক কিন্তু একদম গ্রামের, এর মধ্যে আসলে এই সুন্দর সুন্দর গরুগুলা কালেকশন কিভাবে করলেন?
জি জি, এটা কালেকশন আমাদের এই স্থানীয় হাটে থেকে শীতের মধ্যে আপনার কোরবানির পরেই ওই সময় আমরা কালেকশন করি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আসলে সবগুলো হাট থেকে কালেকশন করা নাকি কোনো খামার থেকে কালেকশন করা?
সবগুলো হাট থেকে কালেকশন করা। না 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 না, সবগুলো হাট থেকে।
হাট থেকে, এবং নিজে চয়েস করে কিনছেন।
হ্যাঁ, এবং নিজে চয়েস করেই, নিজের পছন্দ মতোই নিজেই দামাদামি করে কেনা।
তাতে এই যে গরু পালছেন, এবার কি মনে হচ্ছে তাতে লাভ হবে না লস হবে মনে হচ্ছে?
গরু ধরেন শখের বসে পালা, এখন আল্লাহ কি করবে, লাভ লস ওটা, কিন্তু দানাদার খাদ্যের দাম বেশি।
আচ্ছা,
এক বস্তা ধরেন গমের ভুসি বাইশশো দশ টাকা বস্তা, কিছুদিন আগে ছিল ধরেন আপনার দুই হাজার টাকা বস্তা। এক বস্তা আপনার খেসারির ভুসি চোদ্দোশো নব্বই টাকা বস্তা, এক বস্তা মুসুরির ভুসি এগারোশো তিরিশ টাকা। এই দানাদার খাদ্যের বেশির কারণে এবার একটু গরুর বাজারটা বেশি হবে। তাছাড়া তো আপনার আমাদের মতো প্রান্তিক খামারের পোষাবে না। এখন আমাদের ঘাস আছে, তাই একটু ধরেন আমাদের সাশ্রয়।
এগুলো কি শুধু ঘাস খাওয়াচ্ছেন না পাশাপাশি অন্য কিছু খাওয়াচ্ছেন?
ঘাস খাওয়াচ্ছি, আপনার পাশাপাশি খড় খাওয়াচ্ছি, খড় আছে।
আচ্ছা, বেশিরভাগ কোনটা লাগে আসলে ষাঁড় গরুর জন্য?
বেশিরভাগ আপনার ষাঁড় গরুর জন্য আপনার খড়টা একটু বেশি লাগে।
খড়টা একটু বেশি লাগে, ঘাস লাগবে।
হ্যাঁ, কিন্তু ঘাস রাখতে হবে আপনাকে পাশে, ঘাস লাগবেই।
তার মানে কি গরুর পালন করতে কি ঘাস বাধ্যতামূলক?
গরু গরু পালন করতে যদি কেউ বলে যে আপনার ওই গরু কেনার পরে আমি ঘাস চাষ করব, তাহলে আপনার হবে না।
আচ্ছা,
আগে আপনাকে ঘাস চাষ করে তারপরে গরু কিনতে হবে,
ঘাস আগে, তারপরে হলো গা।
ঘাস আগে, তারপর আপনার গরু।
আচ্ছা, এই যে সুন্দর সুন্দর কালেকশনগুলো, এগুলো কি অসুখ বিসুখ কিছু পাচ্ছেন বা পান এরকম কিছু?
না না না, এখন পর্যন্ত আমি অসুখ বিসুখ কোনো কিছু পাইনি। এবং আমার সব গরু কি ভ্যাকসিন করা আছে, সব রোগেরই ভ্যাকসিন করা আছে ইনশাল্লাহ, একদম টোটাল।
মানে একদম টোটাল। আসলে আমাদের প্রান্তিক খামারগুলো দেখেন পরিবেশ কেন নাই, মানে পরিবেশ বলতে যে আসলে আপনি কিন্তু এখানে গরু যে গরু আছে তাতে কত টাকা ইনভেস্ট করা আছে,
পরিবেশ বলতে এখানে ইনভেস্ট করা আছে তাও ধরেন আপনার পনেরো থেকে বিশ লাখ।
কিন্তু আপনি কিন্তু দেখেন দর্শক দেখছেন একদম আমাদের প্রান্তিক খামারগুলো, এটা কিন্তু উচিত। আমরা যত যাই মনে করি যারা আসলে লাখ লাখ টাকা খরচ করেন খামার করে, খামারে ধরেন পাঁচ লাখ টাকা খরচ করতেছেন, আবার গরু নাই দুই লাখ টাকার, কিন্তু না, প্রান্তিকদের সুবিধা হলে এটা দেখেন, তাদের কিন্তু খামারে দেখেন একটা ছাপড়া, জাস্ট কিন্তু একটা ছাপড়া।
আমাদের একটা আমাদের একটা খামার করতে ধরেন মিনিমাম আপনার খরচ হবে পাঁচ থেকে দশ লাখ টাকা।
হ্যাঁ, কিন্তু আমরা আমি
আমরা এই পাঁচ থেকে দশ লাখ টাকা দিয়ে আমরা তিনটা দুটো গরু কিন গরু কিনবো, গরু কিনে পালবো। কিন্তু আমরা ওইভাবে খামার করতে যাবো কেন, আমরা এইভাবেই রাখি, সারা বছর এইভাবেই থাকে।
আমার তো খরচ করার দরকার নাই। মাশাআল্লাহ, দেখেন এটা প্রান্তিক খামার। এখন এই যে গরুগুলো যেটা আমরা দেখলাম ভাই, এর মধ্যে আসলে যারা ক্রয় করবে যত তো কোরবানির জন্য ক্রয় করবে, তাদেরকে আপনার তরফ থেকে কী বলার আছে?
জি, হ্যাঁ অবশ্যই। যারা কোরবানি করবে তারা পর থেকে আমার পক্ষ থেকে একটা কথা শুধু বলবো যে আপনারা যে গরুটাই কিনবেন অবশ্যই প্রান্তিক খামার, আমার মতো যারা খামারি তাদের কাছ থেকে দেখে শুনে ভালো গরু কিনবেন।
হুম
যারা আপনার ঠিকমতো দানাদার খাবার খাওয়াইতেছে, ঘাস খাওয়াইতেছে, আপনার ফিড দ্বারা খাওয়াইতেছে, তাদের কাছ থেকে যেন এই গরুগুলো নিয়েন না। কারণ আমরা আমাদের গরুকে কোনো সময় ফিড খাওয়াই না, সবসময় ন্যাচারাল খাবার।
হুম হুম হুম
আপনার কাঁচা ঘাস, এই যে খড় পাশেই আছে, আপনার ঘাস কিছুক্ষণ আগে পুড়ে গেছে, আবার একটু পরেই আসবে। এই যে মাঠে যাবো এখন ঘাস কাটতে, ঘাস নিয়ে আসবো, আবার এসে ঘাস দেবো, নিজেই সব কিছু।
নিজেই সব করে।
সাথে একটা ধরেন আপনার যখন না পারে তখন একটা রাখাল নেই, ধরেন আপনার ডেলি বেসিক হিসেবে তখন নেই। তো আমি কোরবানির উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনি এত টাকা তো কোরবানি দেবেন, অবশ্যই আপনাকে ভালো জিনিস কোরবানি দিতে হবে।
অবশ্যই অবশ্যই, সুন্দর দেখতে, সুন্দর খাবার জন্য ন্যাচারাল খাবার থাকে।
অবশ্যই আপনাকে সেটা দেখতে সুন্দর হতে হবে, খাবার যেন ন্যাচারাল খাবার হতে হবে, এবং ধরেন কোনো ফিট খাওয়ায় না গরু, আবার অনেকে এখন ধরেন মুরগির ফিট খাওয়ায়, এটা কোনো ক্রমে করা যাবে না।
হুম
অবশ্যই আপনাকে আমাদের মতো প্রান্তিক খামারের কাছে আসতে হবে। গরু দেখে কোনো অসুখ বিসুখ থাকলে আপনি নেবেন না, গরু দেখে আপনাকে আলোচনার সাপেক্ষে যে দাম বলা আছে সে দামের চাইতে অনেক টাকা কম দেবো, আপনি আসবেন আমার কাছে বসে কথা বলে আলোচনা সাপেক্ষে দাম কম আছে, আপনি অবশ্যই গরু পাবেন।
ঠিক আছে মানিক ভাই, দোয়া করি যেন আপনার গরুগুলা চলে যায়।
ঠিক আছে ভাই, thank you.
আমরা যারা ভিডিওগুলো করি আসলে এখানে কিন্তু উদ্দেশ্য গরু বিক্রি করা, তার মানে একদম প্রান্তিক খামার থেকে যদি আপনি দু হাজার পঁচিশে কোরবানি করেন, আশা করি আপনি ভালো থাকবেন, মনও ভালো থাকবে, আপনি সুস্থ থাকবেন।
জি।
পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।